পুরুষ তুমি টাকা ছাড়া শূন্য, টাকা ছাড়া তোমার কোনো মূল্য নাই। এই জগতে একটা পুরুষ সারা জীবন শুধু ব্যবহৃত হয়েছে, কেননা পুরুষ মানেই টাকা কামানোর মেশিন। সো তোমার যে কাছে যদি টাকা না থাকে ভাই, তোমার কোনো ভ্যালু নাই। যখন তুমি টাকা পয়সা ইনকাম করবা, দেখবা তোমার পরিবারের সবাই তোমাকে ভালোবাসবে, তোমার আব্বু আম্মু, তোমার 14 গোষ্ঠী এবং তোমার আত্মীয় স্বজন সবাই তোমাকে ভালোবাসবে। বাট যখন তুমি বেকার থাকবা, তোমার পরিবারকে টাকা পয়সা দিতে পারবে না, উল্টা পরিবারের কাছে টাকা পয়সা চাবা, দেখবা তোমার পরিবারের চোখে তুমি একজন খারাপ সন্তান হয়ে যাবা, কেউ তোমাকে ভালোবাসবে না। ইভেন টাকা পয়সা যখন থাকবে, দেখবে যে তোমার গার্লফ্রেন্ডও তোমাকে ভালোবাসবে, ইভেন তোমার গার্লফ্রেন্ডের মা বা বাবা রাজি থাকবে যে না, ছেলেটা ইনকাম করে, ছেলেটার হাতে আমার মেয়েকে দেওয়া যায়। বাট ভাই, তুমি টাকা পয়সা ইনকাম না করলে তোমার হাতে তার মেয়েকে আগে কিভাবে তুলে দেবে? আচ্ছা, সিম্পলি তুমি একটা জিনিস দেখো, যদি তোমার বোনকে কি তুমি বেকার ছেলের কাছে বিয়ে দিবা বা বেকার ছেলের হাতে তুলে দিবা? কখনোই দিবা না। যদি দেও, তার একটা কর্মসংস্থানের ব্যবস্থা করেই দিবা। সো ভাই, তুমি বেকার হয়ে কেন অন্যের মেয়েকে চাও বা অন্যের বোনকে চাও বলো? সো পুরুষ তুমি টাকা কামানোতেই সুন্দর। সো তোমার যখন টাকা পয়সা ইনকাম করতে পারবা, তোমার যখন টাকা থাকবে, তখন কিন্তু তুমি এমনিতেই সুন্দর। দেখো না, পৃথিবীতে সুগার ডেডিরা কিন্তু খুব সুন্দর বললেই চলে। হয়তো তাদের যৌবন নাই, কিন্তু তাদের টাকা পয়সা আছে। আর একটা পুরুষ যদি টাকা পয়সা কামাইতে চায়, তাহলে অবশ্যই তার সুগার ডেডি হয়ে যেতে হবে। কেননা ভাই, একটা জিনিস দেখো, তুমি তোমার মেয়েকে বিয়ে দিবা, তো তোমার দেখা গেল যে সম্পত্তি যা বানাইছো তোমার বানাইতে লাগছে 55 বছর। তো তুমি কিভাবে ভাবো যে একটা 22 থেকে 23 বছরের ছেলে তোমার থেকে বেশি সম্পত্তির মালিক হবে? মানে যে জিনিসটা তোমারই বানাইতে লাগছে 55 বছর, সেই জিনিসটা তোমার একটা 18 বছরের ছেলে বা 22 বছরের ছেলে কিভাবে তৈরি করবে? তো এইসব জিনিসও বুঝতে হবে। তো সর্বোপরি সবার জন্য একটাই কথা থাকবে ভাই, তোমরা মেয়েদের পিছে না ছুটে, ভালোবাসার পিছে না ছুটে, টাকার পিছে ছুটো। দেখো মানুষ তোমাকে ভালোবাসবে, মানুষ তোমাকে ভালোবাসার জন্য ছুটবে, ঠিক আছে? সো সর্বোপরি একটাই কথা, পুরুষ তুমি টাকা কামানোতে সুন্দর, পুরুষ তুমি টাকা ইনকাম করো, দেখবা সবার কাছে তুমি ভালোবাসা পাবা। এখন টাকা ইনকাম করবা, সবাই তোমাকে ভালোবাসবে, সবাই তোমাকে কেয়ার করবে, ইভেন তোমাকে সব জায়গায় ডাকবে, তোমার ভ্যালুই থাকবে অন্যরকম ভাই। বাট টাকা ইনকাম না করলে তোমার কোনো ভ্যালুই থাকবে না। সো তুমি ছোট হও বড় হও, ছোট কাজ হোক বড় কাজ হোক, কিছু একটা করো, টাকা এখন থেকে ইনকাম করা শুরু করো, দেখবা যে তোমার ভ্যালু বেড়ে গেছে।